আজকে আপনাদের পাশে কিছু অসাধারণ ডিজাইন নিয়ে চলে আসলাম। ফুল ভিডিওটা জুড়েই থাকবে আজকে সুন্দর সুন্দর কালেকশনের ডিজাইন। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আজকে ডিজাইনগুলি দেখে যাবেন, দেখলে মাথাই নষ্ট আজকে ডিজাইনগুলি। এত সুন্দর ডিজাইন, বোর্ড দিয়েও সেইগুলি বানাতে পারবেন, কাঠ দিয়েও সেই ডিজাইনগুলি বানিয়ে নিতে পারবেন। কসমেটিক রাখার জন্য সেই বক্সগুলি, সেটি কসমেটিক রাখার জন্য বক্স কাঠ দিয়ে তৈরি করতে পারেন, বুট দিয়ে তৈরি করতে পারেন, আপনি যে কোনো জিনিস দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। অনেকেই দেখতে পান কসমেটিক ব্যবসায়ীরা এই কসমেটিক বক্সগুলি বানিয়ে বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করে সেই কসমেটিকগুলি, কিন্তু যে ডিজাইনগুলি আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেটি বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করার ডিজাইনগুলি আমি দেখাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি নিজের ঘরে সাজিয়ে রাখার জন্য কসমেটিক এই বক্সগুলি আজকে আমি তুলে ধরলাম। কত সুন্দর ডিজাইন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি ঘরের জন্য সেই কসমেটিক বক্সগুলি বানিয়ে নিতে পারেন। অসংখ্য কসমেটিক আপনারা ব্যবহার করেন, টাকা থাক পয়সা না থাক, কিন্তু তারপরে কসমেটিক আমাদের বোনদেরকে ঠিকই দিতে হয়। আমার বোনদের অনেক কসমেটিক লাগে, সেই কসমেটিকগুলি আপনারা এই বক্সগুলিকে সাজিয়ে রাখবেন, রাখলে অনেক সুন্দর লাগবে। আজকে ওই তো আপনারা এই কসমেটিক বক্সগুলি আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর কোনো ভিডিওতে আপনারা দেখছেন কিনা তা আমি জানি না, যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই কসমেটিক বক্সগুলি আপনার ঘরে সৌন্দর্য বাড়াবার জন্য এই বক্সগুলি বানিয়ে নেন আপনারা, আমি বলবো দেখতে আপনাদের কসমেটিকটি অনেক সুন্দর লাগবে। আপনাদের চোখের সাথে সেই বক্সগুলি রাখতে পারেন। গ্লাসের ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট আছে, এগুলির ভিতরে এই কসমেটিক বক্সটা রেখে কসমেটিক দিয়ে সাজিয়ে নেন, দেখতে অনেকটাই স্মার্ট লাগবে। ওই তো ডিজাইনগুলি দেখে অনেক সুন্দর লাগতে পারে, সুন্দর লাগার কারণে অনেকেই বলতে পারে বাজেট মনে অনেক বেশি পড়ে যাবে। নয় বন্ধুরা, অত বেশি বাজেট পড়বে না, অল্প বাজেটের মধ্যেই আপনারা এই কসমেটিক বক্সগুলি বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি এই কসমেটিক বক্সগুলি যদি আপনারা বানিয়ে নেন, যে কোনো মানুষই দেখুক না কেন কইব এই আইডিয়ার তুমি কোথায় থেকে পেলে ভাই, তখন বলতে পারবেন নিত্য নতুন মডেল বানিয়ে আমি আপনাদেরকে দেখালাম, দেখেন কেমন লাগে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে এখনও যদি লাইক না করে থাকেন একটি লাইক করে দেবেন। আর আমার সাথে থাকার জন্য অনুরোধ থাকবে আপনাদেরকে, সবসময় প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আমার কাছ থেকে দেখতে পাবেন। অসংখ্য ভিডিও আমি নিয়ে আসি, যেগুলি নতুন মডেলের ভিডিও আমি প্রতিনিয়তই আপনাদের সামনে আনার চেষ্টা করি। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যজনে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।